Gynecomastia. নমস্কার, আমার নাম ডক্টর Anirban Ghosh, আমি একজন অ্যাস্থেটিক প্লাস্টিক সার্জন। gynecomastia জিনিসটা কি, এই জিনিসটা নিয়ে আজকে আমরা ভিডিওটা তৈরি করতে চাই। gynecomastia মানে হলো মেল ব্রেস্ট, মানে যেই ছেলেদের মেয়েদের মতন ব্রেস্ট হয় তাদেরকে gynecomastia বলা হয়। এটা কি কারণে হয়? এটা হয় হরমোনাল কারণের জন্য। এর ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট শুধু সার্জারি, কোনো ডায়েটিং, কোনো এক্সারসাইজে কোনোদিনও লাভ হয় না। ট্রিটমেন্টটা কি খুব ক্রিটিক্যাল? একদমই না, ট্রিটমেন্টটা খুবই সিম্পল, আমরা ডে কেয়ার হিসাবে করি। রিকভারি পিরিয়ড কতদিন? চার থেকে পাঁচ দিন, ম্যাক্সিমাম সাত দিন। অপারেশনের পর কিছু কি মানতে হয়? একটা টাইট জ্যাকেট পরতে হয় মিনিমাম এক মাস। আমরা কিভাবে এই সার্জারিটা করি সেটা জানতে হলে পরের ভিডিওটার জন্য ওয়েট করুন। আমরা কি কি টেকনোলজি ব্যবহার করি সেটা জানতে হলেও পরের ভিডিওর জন্য ওয়েট করুন। নমস্কার।